রিসালাত, দ্বীন ইসলাম।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
সামিউল ভাই বলছে আমি মাইক দিয়ে দেব, মাইক ম্যান তো লাগবে না, লাগবে না বলতেছে মাইক লাগবে না। আর তো ভাই বলছে আমি মাইক এঁকে দেবো, জান। হ্যাঁ, কারণ দুনিয়াতে বিবি বাচ্চা ঘর সংসার বিভিন্ন কিছু, স্কুল কলেজ বিভিন্ন পার্ক বিভিন্ন কিছুতে লাখ লাখ টাকা খরচ করেছি না করিনি? হ্যাঁ, নবীর আগমন দিনে যদি এক টাকা খরচ করে কেউ, ওই এক টাকার বদৌলতে আবু বাকার বলছে কলা আবু বাকার সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ওয়া কানা রফিকু ফিল জান্নাহ। আমি আবু বাকার বলছি ওকে বন্ধু হিসেবে জান্নাতে নেব। জোরে বলেন
সুবহানাল্লাহ।
না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, আর থামাইল করতে জনের তৌফিক দিন। আচ্ছা, একজন বাবার নামে পাঁচশো টাকা করেছে দান, এই দানকে কবুল ও মঞ্জুর করুন। আইনাল মল্লিক, আইনাল মল্লিক এগারো কিলো চাল, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ওমর ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, তলোয়ার নিয়ে বুঝলেন হাত একদম ছুটছে, কাকে মারবে? আরে উমার ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, আরে উমার ইবনে খাত্তাব চলে নবীজিকে মারিব বলে, দেখে নবী নূরি চেহারা, আরে দেখে নবী নূরি চেহারা, উমর কালমা পড়েছে আব্দুল্লাহরি বাড়িতে, নূরি মেলা লে দলে দলে ফেরেশতারা, চারিদা আব্দুল্লাহরি বাড়িতে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার একটা প্রশ্ন এসেছিল, জবাবটা দিয়ে দিই। তাজ মোহাম্মদ পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ আমিন।
আমিন। আল্লাহ
এই যাক আল্লাহ, আরো আরো একজন ব্যক্তি বলছে পাঁচ কিলো গোশ। হ্যাঁ, দুই কিলো গোশ।
দুশো দুশো
মুমতাজ আলী দুই কিলো দেন ওই ব্যক্তিটা তো, হ্যাঁ দুই কিলো গোশ।
দু কেজি কেজি না শ?
আরেকজন বেনামে পাঁচ কিলো গোশ, মনের আশা পূর্ণ হয় যেন এর জন্য দোয়া চেয়েছে। আল্লাহ দানকে কবুল করে নিয়ে তার মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পূর্ণ করে দিন, আল্লাহুমা আমিন, আল্লাহুমা আমিন। আসুন একটু চটচট করে আপনারা এক কিলো দুই কিলো পাঁচশো যে যা পারবেন দিয়ে দেবেন। মুসাফির হালাতে আছি, ইনশাআল্লাহ দোয়া করে দেব। বহুত সাড়ে তিনশোরও বেশি, তিনশো পঁচাত্তর কিলোমিটার রাস্তা আমার এখান থেকে আমার বাড়ি।
তিনশো পঁচাত্তর কিলোমিটার, অনেকটা দূর। এই দেখেন, এসে বলছে আমার নাম গোলাম নবী, মানে গোলামে নবী, নবীর গোলাম। জোরে বলেন বলে মৌলানা আপকো হাদিয়া দে রহা হুঁ, ये ये হাদিয়া আর এ সাদাকা।
সুবহানাল্লাহ।
নবী পাক আগমন করেছেন যেই দিনে, ওই দিন পালন করার জন্য একশো টাকা, আর আপনাকে হাদিয়া করলাম একশো টাকা। আল্লাহ দান কবুল করে নিয়ে হায়াত দারাজ করে, অসুখ বিসুখ থেকে হেফাজত করে। কত কষ্টের টাকা জানেন, বহু কষ্টের টাকা এই টাকাগুলি, কিন্তু মোহাব্বত ভালোবাসাতে দিয়েছে। আল্লাহ এ ভালোবাসা মোহাব্বত কবুল ও মঞ্জুর করে নিয়ে এটি কাল কিয়ামতের দিন আপনি নাজাতের কারণ বানিয়ে দিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বারবার আমাকে রিকোয়েস্ট করেছে যে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, সে প্রশ্নের উত্তর একটু মনোযোগ লাগবে শুনতে গেলে না। ইসলামে নবীর জন্মদিবস পালন করা কি, বা কোন ছেলে মেয়ের জন্মদিন পালন করা কি? আলহামদুলিল্লাহ, প্রশ্নটা খুবই সুন্দর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট বর্তমানের জন্য। আমাদের দেশে জন্মদিন পালন করে সাধারণত কেক কেটে তালি মেরে, তারপরে আপনার ওই যে কি মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে করে, করে না করে না? আচ্ছা বলেন, কেক কেটে তালি মেরে প্রদীপ জ্বালিয়ে মানে মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে যে বলে, এটা ইসলামে কোনো নীতি আছে? নবীজি বলেছেন মান তাসাব্বা বিকওমিহি ফাহুয়া মিনহুম, তুমি যে জাতির সঙ্গে ওঠা বসা চলাফেরা রীতিনীতি যেগুলো ব্যবহার কর, মানে এক কথা মিলে যাবে তোমার, কিয়ামতের দিন তোমাকে ওই জাতির সঙ্গেই উঠতে হবে। আচ্ছা বলেন, আমরা ইসলামিক ইসলামিক যে একটা থিওরি বা ইসলামিক প্রতিটা বিষয়ের যে ল বিধান আছে ইসলামের, এই বিধানে জন্মদিন সম্পর্কে কেমন লেখা আছে, আছে না নাই? নাকি ওরা কেক কাটে বলে আমরা বাদ দিয়ে দেবো একবারই? তাই হয়। ইসলামের নীতিটা জানতে হবে আপনাকে। মায়েশা থেকে হাদিস মিশকাতে, নবীজি রোজা রাখছেন, মায়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি। আল্লাহর নবী বলল আয়েশা বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন সংসারে আমি আয়েশা এসেছি নয় বছর বয়সে, আপনার জীবন সংসারে এসে আমি ধন্য হয়েছি। কারণ আল্লাহর নবী মায়েশা যখন কোন তরকারি করত, নবী গিয়ে পাশে বসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলতো আয়েশা আমাকে দাও, তোমাকে সুন্দর করে তরকারি কাটা দেখিয়ে দিই।
সুবহানাল্লাহ,
মায়েশা বলতো, আমি যখন রান্না নিয়ে বসতাম নবীজি পার্শ্বে বসতো, আমাকে বলতো আয়েশা তুমি রান্না করো, আমি জ্বালানিটা দিই। সুবহানাল্লাহ। নবী সুন্নাত, স্ত্রীর সঙ্গে অনুরূপ ব্যবহার করবেন, নবী শিখাচ্ছে এগুলো উম্মতকে।
সুবহানাল্লাহ,
মায়েশা বলছে, নবী গো, আপনার জীবন সংসারে এসে আমি আয়েশা ধন্য হয়ে গিয়েছি, একটা কথা জিজ্ঞাসা করি। নবীজি বলেছিল, আয়েশা, এ বিবি আয়েশা বলো কি কথা জিজ্ঞাসা করবে? মায়েশা বলে, নবী গো, আপনি ইয়াউমুল ইসনাইন সোমবারের দিনের রোজা কেন আপনি বাদ দেন না? নবীজি বলে, আয়েশা, এ বিবি আয়েশা, আমি নবী পাক পৃথিবীর জমিনে যেই দিনে জন্ম নিয়েছিলাম ওটা ছিল ইয়াউমুল ইসনাইন সোমবারের দিনে, এই কারণে আমি নবীজি সোমবারের রোজাকে বাদ দিই না। বোঝা গেল ইসলামিক থিওরিতে জন্মদিবস লক্ষ্য করতে গেলে কোরআন পড়ে লক্ষ্য করতে পারবে, রোজা রেখে স্মরণ করতে পারবে, দান খায়রাত করে স্মরণ করতে পারবে। এটা হচ্ছে ইসলামের রীতি, ইসলামের নিয়ম। আর ইহুদি খ্রিস্টানের মতো কেক কাটা যাবে না, বাড়িতে মোমবাতি জ্বালিয়ে হ্যাপি বার্থডে করা যাবে না, মোমবাতি বানিয়ে ফটকা ফাটানো যাবে না। এ মুসলমান সমাজ, আমার ধর্মের মধ্যে এটাই আছে, কোরআন তেলাওয়াত করে এমন করে দান খায়রাত করে বাচ্চার জন্মদিন এসেছে, আপনি কোন মিসকিনকে ডেকে কিছু খাবার দিয়ে নতুন পোশাক দিয়ে বলেন, আমার সন্তান আজকে জন্ম নিয়েছিল, খুশিতে তোমাদেরকে আমি খাবার দিলাম, আমার সন্তানের জন্য মাবুদের দরবারে একটু দোয়া করো।
আমিন,
তা নাই আপনার ওই বাজারে গিয়ে এত বড় একটা কেক মাথায় করে নিয়ে চলে আসছে, আর দুই সাইডে বুঝলেন দুটো আপনার ডিজে বসিয়েছে, হ্যাঁ মোমবাতি জ্বালিয়েছে, মোমবাতি জ্বালিয়ে তালি মারে আর উলু উলু দেয় আর হ্যাপি বার্থডে। আর ঘুরে এসে মশলা জিজ্ঞাসা করে, মৌলভী সাহেব হ্যাঁ জন্মদিন পালন করা কি? জিজ্ঞেস করে না? লজ্জা করা দরকার। হ্যাঁ ঘুরে এসে জিজ্ঞাসা করে জন্মদিন পালন করা কি? আরে ইয়াহুদি কাজ করছে, জন্মদিন যে রুটে আছে আমাদের ওই নিয়ম নীতিতে করতে হবে। একটা প্রতিটা জিনিসের নিয়ম আছে না নাই? তাহলে নবীজি যেহেতু নিজে বলছেন আমি সোমবার এসেছিলাম, এখানে রোজা রেখে আমি ওই আমার আগমনকে স্মরণ করি, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি এমন ভালো আমাল, ইমামগণ কি বলেছেন নিয়ে দেখেন, ইমামগণ বলেছেন মান জামা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা তুআমান আকলা মাকানান আমিলান সলিহান, মানে নবীর আগমন দিনটাকে আমালে সলি দিয়ে মানাতে হবে, ভালো আমাল দিয়ে মানাতে হবে।
সুবহানাল্লাহ,
আপনি যেই দিন এসেছেন ওই দিনটাকে ভালো আমাল দিয়ে মানান, নিঃসন্দেহে সেটা না জায়েজের কোনো কারণ হবে।
আচ্ছা, তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে মানা এবং জানার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সকলে হয়তো জানেন না, আপনারা যদি আমার কোনো ওয়াজ বা কিছু আমাকে প্রশ্ন করবো বলেন, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে নাম নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যে কোনো প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি হোয়াটসঅ্যাপে উত্তর দিয়ে দেবো আপনাদেরকে, লিখিতভাবে ভয়েস করে যে কোনোভাবে প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দেবো। নবীর আগমন দিবসের যে প্রশ্নটা এসেছে, আমি ভয়েস আমাকে আমি মৌলভী সাহেবকে বলবো আপনি আমাকে ভয়েসে কোনো কথা বলবেন, আমি তার মর্মে বিভিন্ন অনেকগুলো আরবি লিখে একদম পিন করে পাঠিয়ে দেবো আপনার হোয়াটসঅ্যাপে। সংক্ষিপ্তে বলে গেলাম যে একটা রুলস আছে ইসলামের, সেই রুলস মোতাবিক আপনি জন্মদিবসে স্মরণ করতে পারবেন, কোনো অসুবিধা নাই, আমালে সালি লাগবে। আল্লাহ পাক সকলকে নবীর আশিক হিসাবে, নবীর প্রেমিক হিসাবে, নবীর মহাব্বত হিসাবে আল্লাহ কবুল ও মঞ্জুর করে। আজকে যত দান করেছে সব দান কবুল কবুল করে, এবং কি আজকের এই মাহফিলটি কাল কিয়ামতের দিনে আমাদের সকলের জন্য নাজাতের কারণ বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার মধ্যে ভুল ত্রুটি মার্জনীয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমার চ্যানেল দেখবেন, আমার নাম দিয়ে সার্চ করবেন, MD Selim ইসলাম মানজারী লিখবেন, বিভিন্ন চ্যানেল থেকে ওয়াজ চলে আসবে, দেখবেন এমএসডি সুন্নি মিডিয়া থেকে নিয়ে, ফারুক মিডিয়া থেকে নিয়ে, আলোর পথ থেকে নিয়ে, ডাইরেক্ট আমার নামে MD Selim Islam manjari.